যেদিনকে আমি লেট করে ঘুম থেকে উঠি সেই দিনকে না একটার পর একটা কাজ লেগেই থাকে, কাজ যেন শেষ হতেই চায় না। আজকে যেহেতু খুব ঠান্ডা লাগছিল ওই কারণেই কিন্তু সকালে ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। আমার আগে আমার বর ঘুম থেকে উঠে এখন রেডি হচ্ছে অফিসে যাবে বলে। আর এদিকটাই দেখো আমিও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে সবার প্রথমে বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। সকালের কাজকর্ম কোনো কিছুই করব না, সব কিছুই বর অফিসে যাওয়ার পরেই করব। সোজা যাব রান্নার ঘরে, রান্নার ঘরে গিয়ে ওর জন্য আগে খাবারটা রেডি করব। আর ভাই তো কী আর বলবো, 10:30 11টা না হলে ঘুম থেকেই ওঠে না, ঠান্ডার জন্য অনেকটাই লেট করে ওঠে। আর এদিকটায় দেখো সোজা চলে এসেছি আমি এখন রুমের বাইরে, তো লাইট অন করে দিয়েছি। আর ভাই যে রুমটায় ঘুমায় না ওই রুমটা একটুখানি ঠান্ডা লাগে, তো ওই জন্য দরজার সাইডে যে হালকা দেখতে পাচ্ছ গ্যাপ আছে ওইখানটায় কিন্তু একটা মাদুর আছে, ওইটাই চাপা দিয়ে দিই, তো ওটাও সরিয়ে দিলাম। আর এখনও কিন্তু বাইরের অবস্থা খুব একটা ভালো নয়, কুয়াশায় ভরা। তো আমি আর বাইরে সাহস করে বেরিয়ে গিয়ে দেখিনি যে কি অবস্থায় আছে, কারণ খুবই ঠান্ডা। যাই হোক, এবার আমি এই যে রান্নাঘরে এসে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম ছোলা কিশমিশ, সেগুলোই ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বরকে আজকে এটাই খেতে দেবো আর শরবতও খেতে দেবো। অনেকেই তোমরা আমায় জিজ্ঞেস করেছো তুমি নতুন কোয়ার্টারে বরের সঙ্গে কোথায় এসছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কোথায় এসছি নতুন কোয়ার্টারে। আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে সারাদিন কি করি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
স্নান হয়ে গেছে তোমার? স্নান হয়ে গেছে? এদিকটা এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, খেতে দিব বরকে। আজকে আর চা বানাচ্ছি না, কারণ দুধ নেই, দুধটা আনতে যেতে হবে ওই জন্যই। আর ওটা আমি আর ভাই তখন পরে খাবো। এদিকটা এই যে দেখো উষ্ণ গরম জল বর খায়, তো বসিয়েছি, বন্ধ করে দিতে হবে, হয়ে গেল। বর চলে গেল অফিসে, আর আমি এখন এই যে বেরিয়েছি দেখতে কত দূর যাচ্ছে, খুবই কাছে কিন্তু, এই ধরো পায়ে হেঁটে কত 3-4 মিনিট মতন লাগে ওর অফিসে যেতে। ওই যে যাচ্ছে টুকটুক করে।
টুকটুক করে যাচ্ছে এখন আমার বর হেঁটে হেঁটে টুপিটাকে হাতে নিয়ে। আর সকালের কাজকর্ম এবার শুরু হবে। আজকে এখানকার ওয়েদারটা দেখো, কুয়াশা আছে, অতটাও নেই, মনে হচ্ছে রোদ বেরাবে। এখন দেখা যাক কি হয়। আর এদিকটাই দেখো আমার ভাই এখনো ওঠেনি, শুয়ে আছে। ও উঠ যা, সুবাহ হো গই, উঠ যা। চলো এখন সকালের কাজকর্ম শুরু করি। আজকে সকালবেলাতে আমি খাচ্ছি ঝুরি আর মুড়ি, আর বাদাম ছিল সেটাও একটুখানি নিয়ে নিয়েছি। তো এটাই এখন খাওয়া দাওয়া করবো। বর তো চলে গেছে তোমরা জানোই। আর ভাইয়ের জন্য এখানটায় এই যে শরবত রেখে দিয়েছি, ও এখনও ওঠেনি, উঠলে তখন খাবে। আর এদিকটায় ছোলা আর এ আছে কিশমিশ, সেটা একটুখানি খাবো, বাদ বাকি ছোলা রেখে দিব। সন্ধ্যাবেলাতে তখন ছোলা আলু সেদ্ধ করবো। এখন বাজে প্রায় 11টা মতন, জাস্ট একটু আগেই আমার ভাই ঘুম থেকে উঠলো। আর আমি এখন এই যে বেরিয়েছি বেলকনিতে, রোদ ওঠেইনি এখনো। ওই যে দেখো শরবত খেলো, এবার কিন্তু ভাই যাবে দুধ প্যাকেট আনতে। যা দেখ আবার রইবেনি হয়তো, তাই না? হ্যাঁ রইবে সবসময়, ঠিক আছে যা। দেখো চলে এলো নিচ থেকে। কি এলো? দুধ আর চানাচুর। ঠিক আছে চলো আগে চাটা খাই। চাটা খাইনি বলে না কেমন কেমন একটা লাগছে, মনে হয় খুবই ঠান্ডা লাগছে আমাকে। আর আমি ওই যে ওই সাইডে দরজাটা খুলে দিয়েছি, আরও বেশি ঠান্ডা লাগছে মনে হয়। তো চলো এখন চাটা ঝটপট করে বানিয়ে ফেলি, দুধও চলে এসেছে। তো এই যে দেখো স্নান করতে যাব, তার আগে দুপুরে আজকে রান্না করব ডাল, এই যে ডিম সেদ্ধ করবো, আলু সেদ্ধ করবো। এখন ডালটা সেদ্ধ করতে বসাবো, বর তো আসবে না খেতে। ডাল আর আলু একসঙ্গে সিদ্ধ করতে বসিয়ে দেবো। এখানে চাল ধোয়াও হয়ে গেছে, স্নান করে পুজো করে এলে রান্না বান্না শুরু হবে।
স্নান কমপ্লিট করে চলে এসেছি পুজো করতে, তারপরেই কিন্তু যাব রান্নার ঘরে, গিয়ে রান্নাবান্না করব। আর আমি একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দুপুরবেলাতে রান্নাবান্না নিয়ে আমার অতটা বেশি তাড়াহুড়ো থাকে না। তার কারণ হচ্ছে বর তো খেতে আসে না, ও একদম যায় সকালবেলাতে, সেই আসে সন্ধেবেলাতে, ওই জন্য অতটা বেশি চাপ থাকে না। আর আমার ভাই কিন্তু খুব সুন্দর রান্না করে, মাঝে মধ্যে কিন্তু ও নিজেই আমাকে বলে যে তুই তোর কাজ কর, আমি রান্না করছি। আমিও রান্না যখন করি ও কিন্তু আমাকে হেল্পও করে দেয়। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করার পরে বসছিলাম আমার যে কাজ আছে ওই কাজটা করতে। তো কাজ কমপ্লিট করে এখন এই যে বসছি খেতে। আজকে তেমন কিছু রান্নাবান্না করিনি, ডিম আলু মাখা করেছিলাম আর কিন্তু ডাল বানিয়েছিলাম। আর ভাই আগেই খেয়ে নিয়েছিল। আর এদিকটায় দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন থালা বাসনগুলো ধুতে। আর আমি কিন্তু কোনো দিন খাওয়া দাওয়া করার পরে থালা বাসনগুলো ধুয়ে ফেলি, আবার কিন্তু কোনো দিন থালা বাসনগুলো ফেলে দিয়ে ঘুমিয়ে যাই। যেদিন যেটা ইচ্ছে হয় সেটাই করি। যাই হোক, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো আমি এখন নতুন কোয়ার্টারের বরের সঙ্গে কোথায় এসেছি। আমি কিন্তু এখন আছি দিল্লিতে। তোমরা যারা দিল্লি থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়েছিলাম, এই যে জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। এবার বিকেলের কাজকর্ম হবে। জামা কাপড় আছে এই যে দেখতেই পাচ্ছ, এগুলো সব তুলবো, রুম ঝাড় দিব। আর এখন এসছি বেলকনিতে, বর আসার সময় হয়ে গেছে, তো বর আসছে নাকি দেখছি। আর ভাই গেছে ছাদের ওপরে, জল চলে এসছে, তো জল ভর্তি হচ্ছে নাকি ট্যাঙ্কিতে, সেটা দেখার জন্য গেছে। আমি সোয়েটার পরে নিয়ে বাইরে চলে এসেছি, কি ঠান্ডা বাতাস, ও ঠান্ডা লাগছে। এই যে দেখো, এই দিক দিয়েই বর আসবে, কিন্তু এখনো আসেনি, কি জানি কখন আসবে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো সন্ধ্যেবেলাতে এই যে দেখো খাওয়ার জন্য ছোলা আলু এই যে রেডি করে ফেলেছি, এখন এটাই খাবো। আর রাতের বেলাতে আজকে রান্না বান্না নেই, তার কারণ হচ্ছে ভাইয়ে দিচ্ছে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি অর্ডার দেবো, আর এটাই এখন খাবো, ছোলা আলু সেদ্ধ।
তাকাও, খাচ্ছ কি? মন দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে বলো? তাকাই দিকে তাকাও না।
রান্না বান্না কি হয়েছে?
বিরিয়ানি তো অর্ডার দিবে তুমি, আজকে বিরিয়ানি খাবো। এখানটায় আসার পর আমি একবারও বিরিয়ানি খাইনি গো।
আচ্ছা গো, ঠিক আছে, অর্ডার দিচ্ছি গো।
হ্যাঁ ওকে।
হুম।
আর এ কেমন হয়েছে বলো, কেমন লাগলো সন্ধ্যার টিফিন? ছোলা আলু সেদ্ধ কেমন লাগলো? এই দেখো খেতে ব্যস্ত, কিছু বলছে না।
রান্নাবান্না কিন্তু আজকে আমাকে করতেই হয়নি রাতের বেলাতে। ভাই আর বর কিন্তু আজকে রান্নাঘর থেকে আমাকে ছুটি দিয়েছিল, মানে বাইরে থেকে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু সত্যি বেশ ভালোই খেতে। আমি আগে যে কোয়ার্টারে ছিলাম ওখানটায় কিন্তু বিরিয়ানি খেয়েছি, ততটাও ভালো নয়, বাট দিল্লির বিরিয়ানি কিন্তু বেশ আমার ভালোই লেগেছে। তো তিনজন মিলে এখন বসে পড়েছি খেতে, আর বিরিয়ানি দিয়েই কিন্তু রাতের বেলার খাওয়াটা সেরেছিলাম আমরা তিনজন।
কোনটা খাবে তুমি?
তুমি দাও, দুটো দাও।
দাঁড়াও আমি একটু ভিডিও।
আরে দুটো দাও।
ও না, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এখন যে আইসক্রিম। আর ওই যে ও পাশটায় আইসক্রিম খাওয়া চলছে।
কি কি দেখলো?
কেমন রে আইসক্রিমের টেস্ট কেমন?
লেমন ভালো বড়
ভালো?
দে ভালো করে।
হয়েছে।
দাও না আমাকে, দাও না।
35 টাকা, এটা কত টাকা হলো তো?
এই যে পয়সা যদি পাঠিয়ে দিয়ে তাহলে গো।
কালকে হচ্ছিল গো। ও কালকে হচ্ছিল গো।
দাও ক্যামেরাটা বন্ধ করুন।
দেখো আমার বর কি বলছে।
35 টাকা ডেটটা।